দুবছর বিরতির পর আবারও ঐতিহাসিক ঠিকানায় ফিরে এসেছে বার্লিনের জেন্ডার মেনমার্ক ক্রিসমাস মার্কেট। সোমবার ক্রিসমাস ম্যাজিক থিম নিয়ে জমকালো আয়োজনে নতুন করে পথ চলা শুরু করে এই জনপ্রিয় মার্কেটটি। চমৎকার সাজ পোশাকে সজ্জিত হয়ে অভিনয় শিল্পীরা এদিন দর্শনার্থীদের স্বাগত জানায়। উঁচু ক্রেনে ছিল ঝুলন্ত এক দেবদূত। দুটি চার্চের মাঝে অবস্থিত মার্কেটটি জার্মানির রাজধানীর সবচেয়ে মনোরম ক্রিসমাস মার্কেটগুলোর একটি হিসেবে সুপরিচিত। প্রথমবার এই মার্কেট দেখতে এসে বিস্মিত ডাচ পর্যটক জোসেফিন ওয়েন্টারার।
Das ist ein ganz schöner Weihnachtsmarkt.
এটা সত্যিই দারুণ এক Christmas market.
So einen schönen haben wir eigentlich noch nie gesehen.
এমন সুন্দর মার্কেট আমরা আগে কখনো দেখিনি।
Wir sind hier Tourist, weil wir aus Holland sind, aus den Niederlanden.
আমরা Netherlands থেকে এসেছি। বলতে হবে এখানেই সবই আছে।
Und ich muss sagen, wir haben alles hier.
প্রথমে আমরা malt wine খেলাম, এখন আবার platter আর চমৎকার ওয়াইন উপভোগ করছি।
Zuerst haben wir Glühwein getrunken und jetzt haben wir eine Platte und schöne Wein.
এখানকার মানুষজনও খুবই ভদ্র আর আন্তরিক।
Ich muss sagen, die Leute sind auch sehr nett.
সত্যিই অসাধারণ একটি অভিজ্ঞতা। আর সবার জন্য রইল বড়দিনের শুভেচ্ছা।
Es ist ein ganz schöner Weihnachtsmarkt. Und wir hoffen, dass es eine schöne
মুগ্ধতার কথা জানালেন টেক্সাসের পর্যটক ড্যানি মিন্টনও। পুরো আয়োজনের প্রাণখোলা প্রশংসা করেন তিনি।
This is a beautiful one. Yeah, this is spectacular. And we were able to warm up our feet inside the tent there because it is very freezing out here. But yeah, so far so good. It's a really lovely one.
আয়োজকদের আশা, 31 ডিসেম্বর পর্যন্ত প্রায় 1 মিলিয়ন স্থানীয় বাসিন্দা ও পর্যটকের পদচারণায় মুখরিত হবে মার্কেট প্রাঙ্গণ। তবে ইউরোপের যে কোনো বড় আয়োজনের মতো এখানেও নিরাপত্তার বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে। বিশেষ করে জার্মানিতে এর আগে দুটি ক্রিসমাস মার্কেটে হামলার ঘটনা ঘটার ইতিহাস থাকায় নিরাপত্তার বিষয়টি বাড়তি মনোযোগ পাচ্ছে। মার্কেটের প্রবেশপথে স্থাপন করা হয়েছে সুরক্ষা বলয়, বাড়ানো হয়েছে পুলিশের উপস্থিতি। তবে নিরাপত্তা ব্যবস্থা জোরদার হলেও উৎসব উদযাপনের দর্শনার্থীদের আগ্রহে ভাটা পড়েনি। জেন্ডার মেন মার্কেটে প্রবেশ মূল্য রাখা হয়েছে 2 ইউরো। মার্কেট পরিচালনার দায়িত্বে থাকা ডেভিড রাজ জানান, বাড়তি খরচ সামলানো এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এই প্রবেশ মূল্য সহায়ক হবে।
Das ist absolut machbar und diese 2 Euro werden auch verwendet für die Durchführung des Marktes, aber auch natürlich, was Sie angesprochen haben zum Thema Sicherheit.
এই প্রবেশ মূল্য পুরোপুরি যৌক্তিক, আর এই 2 ইউরো মূলত মার্কেট পরিচালনার কাজেই ব্যবহার করা হবে।
Wir haben ja 4 Eingänge, die man hier auch sieht.
পাশাপাশি নিরাপত্তার পেছনে এই অর্থ ব্যয় হবে।
Wir haben eine Echtzählung drin, wir haben eine Videoüberwachung und wir geben den Gast wirklich einfach ein Gefühl, wo er sagen kann, okay, ich kann hier einfach mal alles loslassen, ich fühle mich sicher.
নিরাপত্তা ও আরামের দিক থেকে এটি খুবই পরিকল্পিত একটি আয়োজন। তাই বলতে পারি এই অর্থ যথার্থ জায়গাতেই ব্যয় করা হচ্ছে।
Das ist wirklich ein durchdachter Markt hier.
উদ্বোধনী দিনে আগত দর্শনার্থীদের অনেকেই বলছেন, উৎসবের আবহ আর আয়োজনের মান বিবেচনায় এই সামান্য ফি নেওয়া যৌক্তিক। পাশাপাশি আয়োজকদের নিরাপত্তা ব্যবস্থায় সন্তুষ্টি প্রকাশ করেন বার্লিনের বাসিন্দা ক্রিস্টিয়ানের মতো অনেক দর্শনার্থী।
আমি মনে করি জায়গাটা নিরাপদ। আমার ভালোই লাগছে। আজই প্রথম দিন, আর আমার মনে হয় বার্লিনকেও বুঝতে হবে যে মার্কেটগুলো শুরু হয়ে গেছে। এই কারণে আমরা আজ এখানে এসেছি। এখানে সবকিছু ঠিক আছে। আমি মনে করি এটা দারুণ।
দর্শনার্থীরা রবি থেকে বৃহস্পতিবার দুপুর 12টা থেকে রাত 10টা এবং শুক্র ও শনিবার রাত 11টা পর্যন্ত এই আয়োজন উপভোগের সুযোগ পাবেন। তবে ক্রিসমাসের আগের দিন দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা এবং 31 ডিসেম্বর দুপুর 12টা থেকে মাঝরাত পর্যন্ত চলবে জাঁকজমকপূর্ণ এই আয়োজন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।